আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. কোনো দম্পতি যদি কোনো ধরনের জন্ম বিরোধীকরণ পদ্ধতি ছাড়া একটি বছর ফিজিক্যাল রিলেশন করার পরও যদি তাদের সন্তান ধারণ করার সম্ভাবনা না থাকে কিংবা সন্তান ধারণ না হয়ে থাকে, তখন আমরা তাকে বন্ধ্যাত্ব বা infertility সমস্যা হিসাবে আইডেন্টিফাই করে থাকি। সাধারণত বন্ধ্যাত্ব দুই ধরনের হয়ে থাকে। প্রাথমিক বন্ধ্যাত্ব প্রাইমারি, যেটা সাধারণত যাদের কখনোই সন্তান সম্ভাবনা হয়নি, এবং সেকেন্ডারি বন্ধ্যাত্ব হচ্ছে যাদের প্রথমে একবার সন্তান সম্ভাবনা হয়েছে কিন্তু পরবর্তীতে আর হচ্ছে না। সবচাইতে মজার বিষয় হচ্ছে বাংলাদেশের নারীরা প্রায় 80% নারী বিয়ের প্রথম বছরেই স্বাভাবিক নিয়মে তারা গর্ভধারণ করে থাকেন। বাকি 10%-এর গর্ভধারণ করতে সময় লেগে যায় প্রায় 2 বছর, এবং সর্বশেষের যে 10% আছে শুধুমাত্র সেই 10%-এর ক্ষেত্রেই চিকিৎসা শরণাপন্ন প্রয়োজন পড়ে। সুতরাং আমরা সেই সব দম্পতিদের বলবো, সেই সব দম্পতির উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি, যে আপনারা যখন থেকে মনস্থির করেছেন যে আমি আমার ফ্যামিলিতে একটি বাচ্চা নিয়ে আসব, ঠিক সেই সময় থেকে টানা 2 বছর কোনো ধরনের জন্ম বিরোধীকরণ পদ্ধতি ছাড়া ফিজিক্যাল রিলেশনের পরেও যখন দেখবেন যে আপনি গর্ভধারণ করতে পারতেছেন না, ঠিক তখনই চিকিৎসকের পরামর্শে যান। কি কি কারণে সাধারণত এই বন্ধ্যাত্ব infertility তৈরি হয়ে থাকে? আমি যেহেতু একজন নারী, সুতরাং আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র নারীদের জন্য। আমি শুধুমাত্র মেয়েদের এই বন্ধ্যাত্ব infertility বিষয়টা নিয়ে আলোচনা করব। তো একটি মেয়ের বাচ্চা হওয়ার জন্য প্রয়োজন একটি পরিপূর্ণ পরিপক্ক জরায়ু, একটি ডিম্বাশয় এবং সাথে ফ্যালোপিয়ান টিউব। কোনো কারণে যদি ডিম্বাশয়ে কোনো কারণে যদি ডিম্বাণু উৎপন্ন না হয় কিংবা অপরিপক্ক ডিম্বাণু, সাথে ফ্যালোপিয়ান টিউবটা যদি কোনো কারণে ব্লকেজ থাকে, এবং পাশাপাশি জরায়ুটা যদি স্মল সাইজ জরায়ু অথবা অপরিপক্ক কোনো জরায়ু হয়ে থাকে, তাহলে কিন্তু সন্তান ধারণ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তো এছাড়া আমরা যে জিনিসগুলো দেখে থাকি সেটা হচ্ছে কারো যদি PCOS, polycystic ovarian syndrome নামক রোগে আক্রান্ত থাকেন, এন্ডোমেট্রিওসিস, ফাইব্রয়েড, ইউটেরাইন টিউমার, এরপরে চকলেট সিস্ট, ওভারিতে বিভিন্ন ধরনের সিস্ট, এগুলোও কিন্তু বন্ধ্যাত্বের কারণ হতে পারে। এছাড়াও আমি যেটা দেখব সেটা হচ্ছে কিছু হরমোন তো আমাদের শরীরে আছে, যেগুলো একটা বড় কারণ কিন্তু এই গর্ভধারণের জন্য। অনেকে কিন্তু মিস পিরিয়ড হয়ে থাকে, দীর্ঘদিন অ্যামেনোরিয়ার সমস্যা হয়ে থাকে, মাসিক হয় না। এছাড়া বয়সের ক্ষেত্রে আমি মহিলাদের ক্ষেত্রে যে জোরদার একটি কথা বলে থাকি সেটা হচ্ছে 29-এ ফ্যামিলি কমপ্লিট করতে হবে, কারণ 29-এর পরে গেলে, 30-এর পরে গেলে মেয়েদের অনেক ধরনের জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। যারা কর্পোরেট লাইনের মহিলা নারী, তাদের মানসিক স্ট্রেস একটি গর্ভধারণের জন্য অনেক বড় ঝুঁকি। মানসিক স্ট্রেসটা কিন্তু অনেক বড় একটি ব্যারিয়ার হিসাবে কাজ করে। লাইফ স্টাইলের ক্ষেত্রে দেখা যায় যে অনেকে মহিলারা মদ্যপান করে থাকে, বিভিন্ন ধরনের কোকেন জাতীয় বিনোদনমূলক ড্রাগ নিয়ে থাকে, ধূমপান করে থাকে, তাদেরও কিন্তু একটা বড় কারণ এটা। এরপরে ডিসপারোনিয়া নামক একটি ডিজিজ আছে, যেটা সহবাসের সময় ব্যথা, পেইন, এটাও কিন্তু একটি বড় কারণ মানে বন্ধ্যাত্বের জন্য। অতিরিক্ত ওজন, মেয়েদের যদি অতিরিক্ত ওজন বেড়ে যায় সেটাও কিন্তু আমি বলবো যে স্বাভাবিক নিয়মে গর্ভধারণের ক্ষেত্রে একটি বড় বন্ধ্যাত্বর সৃষ্টি করে। ক্যান্সারের রোগীদের ক্ষেত্রে দেখা যাবে যে তারা বিভিন্ন ধরনের কেমোথেরাপি, রেডিয়েশন নিয়ে থাকেন, এটাও একটা বাধা সৃষ্টি করে এই বন্ধ্যাত্বের। দীর্ঘমেয়াদী যদি কেউ সাইকোটিক কোনো ধরনের মেডিসিন ইউজ করে থাকে, অনেকে দেখা যায় ছোট বয়স থেকে বিভিন্ন ধরনের স্টেরয়েড জাতীয় মেডিসিন ডাক্তাররা দিয়ে থাকেন অনেক মেয়েদের, বাচ্চাদের। তো এই দীর্ঘদিন যাবৎ যদি কেউ এই ধরনের স্টেরয়েড মেডিসিন খেয়ে থাকে সেটাও কিন্তু বন্ধ্যাত্বের একটি কারণ। এবার আসি লক্ষণ। গর্ভধারণ না হওয়াই কিন্তু এই বন্ধ্যাত্বর একটি বড় লক্ষণ এবং প্রধান লক্ষণ। পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে অ্যামোনেরিয়া, অনেক দিন যাবৎ মাসিক বন্ধ, মিসক্যারেজ, বাচ্চা হচ্ছে, কনসেপ্ট করতেছে কিন্তু বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে, এটাও কিন্তু বন্ধ্যাত্বের একটি বড় কারণ। মাসিকটা অনেক বেশি হবে, ব্লিডিংটা খুব ভারী ব্লিডিং হবে, এটাও কিন্তু বন্ধ্যাত্বের একটি বড় কারণ। পেলভিক অর্গানে একটি অস্বস্তিকর ব্যথা, যন্ত্রণাও কিন্তু বন্ধ্যাত্বের একটি কারণ হিসাবে আমরা ধরে থাকি। পেইনফুল ব্লিডিং, অনেকে মাসিক হয় বোঝাও যায় না, আবার অনেকে মাসিক শুরুতে এমন ব্যথায় আক্রান্ত হয় যে তার পেইন কিলার পর্যন্ত নিতে হয়, এটাও কিন্তু বন্ধ্যাত্বের একটা লক্ষণ হিসেবে আমরা ধরে থাকি। অনেকে দেখা যায় প্রথম বাচ্চা হওয়ার পরেও সেকেন্ড টাইম আর বাচ্চা কনসেপ্ট করতেছে না, সেটাও কিন্তু একটা বন্ধ্যাত্বের কারণ। চিকিৎসা, আমি অ্যাজ এ হোমিওপ্যাথিক ডাক্তার হিসাবে আপনাদের বলবো যে এই বন্ধ্যাত্বর ক্ষেত্রে আমরা প্রথমে খুঁজে বের করি যে তার আসলে কোন কারণগুলোর কারণে সে গর্ভধারণ করতে পারতেছে না। যদি সেটা তার শরীরবৃত্তীয় কোনো কারণ হয়ে থাকে তাহলে আমি সেটা ট্রিটমেন্ট দিয়ে থাকি। ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ হলে আমাদের অনেক মেডিসিন আছে যেটা ব্লকেজটা খুলে দেয়। তারপর জরায়ুর যেই অপরিপক্ক জরায়ু, স্মল সাইজ ইউট্রাস, তারপর polycystic ovary, chocolate cyst, endometriosis, uterine tumour, তো এগুলো কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে খুব ভালো মেডিসিন আছে যেগুলো খেলে আপনার এই সবগুলোই কিন্তু ভালো করার সম্ভাবনা অনেক বেশি। তো আমি একটা মহিলার প্রথমে খুঁজে বের করি যে আসলে কোন কারণে তার এই সন্তান ধারণ সে করতে পারতেছে না, তো কারণ খুঁজে কিন্তু আমি আসলে চিকিৎসাটা দিয়ে থাকি। একটা কথা মনে রাখবেন, এই নারী বন্ধ্যাত্বটাই আমাদের মেয়েদের জীবনের অনেক বড় একটি অসহ্যকর, অসহনীয় জিনিস হয়ে আজকে সমাজে দাঁড়িয়েছে। অনেক মেয়েদের সংসার, জাস্ট সংসার, এবং আমরা বলবো যে ডিভোর্সের যে পরিমাণ ডে বাই ডে বাড়তেছে, এটা কিন্তু নারীর একটি বন্ধ্যাত্বের জন্যই যথেষ্ট। সুতরাং 2 বছর পরে যেসব নারী আর কনসেপ্ট করতেছেন না স্বাভাবিক প্রক্রিয়ায়, ঠিক তখনই আপনি অন্য কোনো ট্রিটমেন্টে না যেয়ে হোমিওপ্যাথির চিকিৎসায়, আমি যেহেতু Infertility নিয়ে কাজ করতেছি, তো আপনি একজন ভালো হোমিওপ্যাথিক Infertility ডাক্তারের কাছে আসেন এবং আজই হোমিওপ্যাথি চিকিৎসা নেন, যাতে তাড়াতাড়ি আপনি একটি বাচ্চা কনসেপ্ট করতে পারেন এবং আপনার এই ফ্যামিলি লাইফটা সুন্দর করতে পারেন। ধন্যবাদ সবাইকে।